ক্লাস শেষ। ইয়ে, সবাই চলে গেছে। এবার আমার প্রিয় গেমটা খেলবো, ট্রুম ট্রিক।
Tung Tung Sahur.
ও, অসম্ভব ব্যাপার। হ্যালো, হাই, হে ভগবান, এটা সত্যিই তোমরা।
Tung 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 sahur.
high, তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাদের সব থেকে বড় ফ্যান। তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
Trallallero trallallà.
চলো তোমার জন্য একটা ক্যারেক্টার বেছে নেওয়া যাক। এটা কে হবে? এটা বোমবারডিলো ক্রোকোডিলো। ইয়ে, সব তৈরি, শুধু কয়েকটা জিনিস বাকি আছে।
Oh.
পরিবারে তোমায় স্বাগত। এই হলো তোমার লিস্ট। ডং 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 ট্রেক।
Tung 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 sahur.
এটা খুব দারুণ। আমি এটা ধরার চেষ্টা করছি। হ্যাঁ, আবার। তুমি পারবে। পেরেছি। তোমরা কি এটা দেখলে? এখন আমাদের কাছে একটা ব্লক আছে। ইয়ে, দাঁড়াও, ট্রুম ট্রিক। এবার এই ব্লকটা ভাঙো। এই যে একটা পিক্যাক্স। ফিউ, ধন্যবাদ। চলো দেখো ভেতরে কি আছে। চলো সোনা, তুমি পারবে। আর আবার। <laughs> শেষমেশ। উ, ভেতরে কি ছিল? তুমি কি তৈরি? তোমরা কি করছো? ও দারুণ, ধন্যবাদ। তোমরা খুব ভালো। ধন্যবাদ তো তোমাকে বলা উচিত। এখন আমার সাথে এসো, আমি তোমার জন্য কিছু এনেছি। ট্রুম ট্রিক। ও, এটা তো জল। আমাকে গুড লাক বলো। ও না, সব শেষ। বলেছিলাম না সোনার জন্য আমার কাছে কিছু আছে। চলো এটা খুলে দেখা যাক। ও, এত মেকআপ। আইশ্যাডো দিয়ে শুরু করছি। ট্রুম আর ট্রিক। ওয়াও, আমার এটা পছন্দ হয়েছে। আমাদের সাথে নাচ করো। আমি এখনই আসছি, আমাকে লাইভ করতে হবে। প্রিয়, চলো ওকে লুকটা বানাতে সাহায্য করি। হুম, হ্যাঁ, ওর একটা ভেস্ট দরকার। আমি একটা বুদ্ধি পেয়েছি, চলো স্টোরে যাই। হ্যাঁ, ট্রুম ট্রিক ফ্লিপ। আরে তুমি কি ঘুমাচ্ছ? হ্যাঁ, কাস্টমার এসেছে। আর পাঁচ মিনিট, আমার হাতে সময় নেই, ওঠো। আচ্ছা ঠিক আছে। আহ, একটা হাঙর! আমার থেকে দূরে থাকো, ভয় পেও না। আমি ট্রালালেরও ট্রালালা। ও, তুমি আসল? আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি শ্যাডো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তো তুমি কি খুঁজছো? আমাদের মেয়ের একটা ভেস্ট দরকার। দেখো এরকম কিছু আছে কি? হ্যাঁ, আমার কাছে এই দুটোই আছে। হুম, না, ঠিক এগুলো নয়। আর কোথায় খুঁজে পাবো? হুম, তোমার এগুলো দরকার। ঠিক বলেছ, আসল মেটাল। ট্রুম ট্রিক। খুব ভালো, আমি সবগুলো নেব। পছন্দটা বেশ ভালো, তোমার স্টাইল আছে। এই নাও। ধন্যবাদ। আমাকে কত টাকা দিতে হবে? একটা সেলফি দিলেই হবে।
Okay.
এখনই দিচ্ছি। হাসো। ট্রুম ট্রিক। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। ট্রুম ট্রিক। হ্যাঁ, আমি আউচ, সাবধানে। ও আমি ধরছি।
তুমিও বাড়িতে আছো? আমি সাহায্য করছি। আমাদের মেয়ের জন্য আমি এগুলো পেয়েছি,
Tung Tung Sahur.
আর এটা তোমার জন্য। ইয়েই! এবার ভেস্ট বানাবো। বোমবারডিলো ক্রোকোডিলোর একটা শক্ত জ্যাকেট দরকার। ও কি রান্না করছে? ও এতগুলো বাসন দিয়ে কি করবে? ও বুঝেছি, চলো ওকে সাহায্য করি। সরে যাও, আমি করছি। ট্রুম, ও ঘুমাচ্ছে। ঠিক, চলো সমুদ্রের আওয়াজ চালাও। এবার ঠিক আছে, চলো এগুলো ভাঙা যাক।
Tung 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 Sahur.
টুং টুং trick. খুব ভালো, এবার এগুলো পেয়ে গেছি। চলো একটা ভেস্ট বানাই। কেমন হয়েছে? সবাই কোথায়? হুম, ও এটা কোনো স্বপ্ন ছিল না। কি একটা ভেস্ট! তোমাদের ধন্যবাদ। এটা পরে দেখো। টুং টুং, আমি তোমাকে সাহায্য করছি। কি দারুণ, ধন্যবাদ। টুং টুং, আমি কি ব্যাগটা নিয়ে খেলতে পারি?
Okay.
অবশ্যই। দারুণ, জ্যাকেটটা পরীক্ষা করে দেখা যাক। খুব ভালো, কিন্তু আমার খিদে পেয়েছে। আমাদের কাছে কি কোনো খাবার আছে? হুম, আমি একটা বুদ্ধি পেয়েছি। ট্রুম ট্রিক, চলো তোমার লাঞ্চটাকে ধরি। কে করবে? না না, একদম না। ওহ, তুমি মজাটা নষ্ট করে দিলে। টুং টুং, চিন্তা করো না, ফিশই ঠিক আছে। ট্রেসি, এটা আমাদের মেয়ে। খুব সুন্দর, কিন্তু আমার এখনো খিদে পেয়েছে। ও, আমার কাছে সিউইড স্ন্যাক্স আছে। হুম, জাপানি খাবার, চলো খেয়ে দেখি। এক সেকেন্ড দাঁড়াও, এটা কিসের গন্ধ? ও, তোমরা কি এই উইকটা দেখেছো? আমাকে ভালো মানাবে, তাই না? <laughs> টুং টুং, তুমি খুব মজার। তুমি কি এটা আমাদের মেয়েকে দেবে? অবশ্যই। খুব ভালো, এটা ওকে ভালোই মানিয়েছে। ওয়াও, ধন্যবাদ।
Hey!
আমাকে কিছুটা ওর মতন দেখতে লাগছে। ও, এখনো না। ও, তাহলে কখন? ওর নতুন দাঁত লাগবে আর নতুন চোখ। ঠিক আছে, চলো এটা বানানো যাক। আমরা সাহায্য করছি। প্রথমে এটা কেটে ফেলো। এই ধারালো দাঁতগুলো দেখো। আমি একটা টুপি খুঁজবো। হুম, না, এটা একদম ঠিক আছে। হেই, ডেলিভারি। ধন্যবাদ শ্যাডো।
Tung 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 Sahur.
ওর থেকে দূরে থাকো। শান্ত হও বন্ধু, একটা ডোনাট খাও। ও, ডোনাটস আমার প্রিয়। সবাইকে টাটা। ও, ও কত স্পিডে যায়। চলো ভাইজারটা সাজাই। এই দাঁতগুলোকে দেখো, একসাথে করলে আরো তাড়াতাড়ি হবে।
খুব সুন্দর, দেখো। ও, চোখের মণি কোথায়? ও হ্যাঁ, টুং টুং, তুমি কি সাহায্য করবে? অবশ্যই। ট্রুম ট্রিক, তুমি না থাকলে যে কি হতো। এখন আমাদের কুমিরের চোখ পেয়ে গেছি। তোমার কি এটা পছন্দ হয়েছে? ও, আসলের মতো লাগছে। হ্যাঁ, কিন্তু এখন একটা জিনিস বাকি আছে। আমি কি এটা পরে দেখতে পারি? নিশ্চয়ই। কি দারুণ! আর আমরা ডানাগুলো বানাবো।
Oh. Tung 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 sahur.
বুদ্ধিটা দারুণ। ট্রুম ট্রিক, আমি আউটলাইন আঁকবো। আহা, পেইন্ট। আমি একদম তৈরি। চলো এটা কাটি। টুং টুং, খুব ভালো। এবার রং করতে হবে। দেখো। <laughs> কিন্তু দাঁড়াও, আমাদের টারবাইন দরকার। ট্রুম ট্রিক, আমরা করে ফেলেছি। চলো মেয়েকে দেখাই।
Okay.
আরে সোনা, ফিউ, তোমরা ডাকলে? ও ডানা, দেখো আমি উড়ে যাচ্ছি। <laughs> তুমি একাই পড়ি নাও, আমিও উড়তে পারি। <laughs> আমার মাথায় একটা বুদ্ধি আছে। ও কি করছে বুঝতে পারছি না। চলো খেলি। প্রথমে আমি যাচ্ছি। বোমবারডিলো ক্রোকোডিলো চারিদিক দেখছে। টার্গেট পাওয়া গেছে। ট্রুম ট্রিক। হ্যাঁ, এটা খুব সহজ ছিল। উপস, কি হয়েছে? জুতোর ফিতেতে ওর পা জড়িয়ে গেছে। তুমি কি দেখতে পাচ্ছ? ও না, ওর আসল বোম্বারডিলোর মতো প লাগবে।
Oh.
ঠিক বলেছ, এটা বানাই। কি বড় লাইন, মনে হচ্ছে অপেক্ষা করতে হবে।
Okay.
সরে যাও। এই যে বাচ্চা, কয়েনটা আমাকে দেবে? না, কিন্তু মনে হচ্ছে দিতেই হবে। তোমার বুদ্ধি আছে। এখন এখান থেকে যাও। অবশেষে আমি আমার শক্তি পেয়ে যাব। ও হ্যাঁ, একদম ঠিক। আমি সেই জিনিয়াস ভিলেন ডক্টর এগম্যান। ও না, আজই হতে হলো। আমি তোমাকে কারোর ক্ষতি করতে দেব না। ওকে ধরো ট্রালালা, যা পারো করে নাও। সরে যাও, আমি দেখছি। এবার তুমি বিপদে পড়বে। কি হাঙর? আমরা ওকে তাড়িয়ে দিয়েছি। খুব ভালো পার্টনার। চলো মেশিনটা খুলে দিই। হয়ে গেছে। আমার কয়েনটা ভেঙে গেছে। এখন আমি আর শক্তি পাবো না। চিন্তা করো না, আমি সাহায্য করছি। হ্যাঁ, এই নাও তোমার কয়েন। কিন্তু তার আগে ট্রুম ট্রিক।
ওয়াও, আমি এখন সুপারসনিক হয়ে গেছি। কি দারুণ! আমিও চেষ্টা করতে চাই। এক সেকেন্ড দাঁড়াও। উপস, আগে এটা শিখতে হবে। তুমি খুব ভালো। আমি কাকে বেছে নেব? হুম, খুব কঠিন। ভালো করে ভেবে বাছো। আমাকে এই ক্রক পটটা ডেলিভার করতে হবে। এটা এখানে রেখে দিচ্ছি। আমার যেটা দরকার সেটা পেয়ে গেছি। আমার সাথে যাবে? আমি কি যেতে পারি? ইয়েই! তাহলে আমার সাথে এসো। এটা ধরছি। হেই সবাই, হাই হাই। আমি জানি আমাদের মেয়ের নতুন পগুলো পছন্দ হবে। এই দেখো। ধন্যবাদ। ট্রুম ট্রিক। ওহ, খুব নরম। ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে। আমার এখন শুধু লেজ লাগবে। তুমি ঠিক বলেছ। খেলবে? হ্যাঁ, চলো খেলি। টুংটুং, চলো। আরে, আমি তৈরি ছিলাম না। তোমার পালা। ঠিক আছে। হ্যাঁ, আমি প্রথমে মেরেছি। ওরা খুব মিষ্টি। তাহলে এটাই ওদের বাড়ি। ওরা ভুল বিলুনের সাথে ঝামেলা করেছে। এখন ওরা মজাটা বুঝবে। ট্রুম ট্রিক। কি? আহ! ও না! হ্যাঁ, ওটা কি ছিল? ওকে ধরো। অনেক হয়েছে, তোমরা এবার শেষ। ও না, সাবধান, পালাও। ও অবশেষে। হ্যাঁ, এসব কি হচ্ছে? ব্রর, আমার মাথা। এটা কি শ্যাডো? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। দেখো, আমি তোমাদের বন্ধু। তুমি কি স্ন্যাক্স খেতে চাও? ট্রুম ট্রিক, এনজয় করো। আর আমার একটা সিক্রেট পোর্টাল আছে। ও, আমিও এখন শ্যাডো হয়ে গেছি। কি দারুণ! ধন্যবাদ। উ, আমি কি রিংটা নিতে পারি? এটা কি দিয়ে হয়? এটা ছুঁড়ে দেখো কি হয়। ঠিক আছে। ট্রুম ট্রিক। ও, এটা একটা পোর্টাল। দারুণ ছুঁড়েছো। বাড়ি যাওয়ার জন্য সবাই তৈরি? উ, আমরা প্রথমে যাচ্ছি। ট্রুম ট্রিক। আমরাও কি যেতে পারি? অবশ্যই, চলো। ট্রুম ট্রিক। ও, আমি বাড়ি এসে গেছি। আমি সবার জন্য মার্শমেলো বানিয়েছি। নাও খাও। হুম, খুব সুস্বাদু। এটা খুবই সুস্বাদু।
মনে হচ্ছে এখানে আরো কিছু আছে। এটা একটা হেয়ার কার্লার। সোনা, এটা তোমার জন্য। ধন্যবাদ সুপারসনিক। আমি এটা এখনই ব্যবহার করব। চলো দেখি ভেতরে কি আছে। ওয়াও, কি দারুণ সেট! আর সময় নষ্ট করব না। ওয়াও, এটা কাজ করেছে। তুমি দারুণ করছো। ও, এটা কোন কাজে আসবে? ও, এটাই তো আমার দরকার ছিল। প্লিজ এটা আমাকে দাও, আমার চাই। ঠিক আছে, তুমি মিষ্টি করে চাইছোই যখন। দারুণ। ট্রুম ট্রিক, অরিগামি তৈরি হয়ে গেছে। তোমার এটা ভালো লেগেছে সুপারসনিক? তুমি এত কিছু পারো আমার জানা ছিল না। তুমি আমাকে লজ্জা দিচ্ছ। দাঁড়াও, আমি একটা জিনিস লাগাবো এইভাবে।
ওয়াও, দেখাও তুমি কি বানালে। এই যে একটা ছোট্ট পোশাক, এটা দারুণ হয়েছে। আমাকে এটা দেখতে দাও। তুমি কি করছো? দারুণ, ট্রুম ট্রিক। ওয়াও, এখন আমার নিজের পোশাক আছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি আমার পোশাক পছন্দ হয় তাহলে লাইক করো। হেই শ্যাডো, আমার হেয়ারস্টাইল হয়ে গেছে। ও দারুণ হয়েছে, আমাকে একবার দেখতে দাও। আমি আসছি। ও, আরো কিছু করতে হবে। ভাগ্যিস আমার কাছে একটা রিং আছে, একটু ধরে রাখো। ট্রুম ট্রিক। ওয়াও, কি দারুণ গ্যাজেট। আমাকে রিংটা দাও। ট্রুম ট্রিক। ওয়াও, এটা অসাধারণ লাগছে। এবার আমাদের অনেকটা একরকম লাগছে। দারুণ, তাই না? ঠিক বলেছো, তোমায় দেখতে দারুণ লাগছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কি জানো রিং দিয়ে কার্ল করা যায়? শ্যাডো সনিকের জন্য লাইক করো। ট্রুম ট্রিক। ওয়াও, এত ফাস্ট। আমিও এটা করতে চাই। তাহলে চলো দৌড়ানোর প্র্যাকটিস করা যাক। ঠিক আছে, চলো চেষ্টা করা যাক। আমি তৈরি। তুমি এভাবে বেশি দূর যেতে পারবে না। কিছু একটা ভাবতে হবে। ও হ্যাঁ। Wow, good morning. Hello, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? ও, আমার এটা দরকার। আমি এই রিংগুলো নেব। ওগুলোর দাম কত? দুঃখিত, ওগুলো বিক্রি হবে না। এটা খুবই খারাপ হলো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি কি একটা ডিল করতে পারি? আমার কাছে একটা রিং আর একটা এনার্জি ড্রিঙ্কও আছে। ওয়াও, কি দারুণ! হ্যাঁ, আমি রাজি। দারুণ, চলো দেখি ভিতরে কি আছে। ওয়াও, আমি ভিআর গ্লাস পাওয়ার স্বপ্ন দেখতাম। রিংগুলো নাও, ওগুলো তোমার। খুব ভালো, ধন্যবাদ। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। টাটা। আমি এর মধ্যেই হাঁপিয়ে গেছি। আমি এসে গেছি। এই নাও সোনা, তুমি কোথায় ছিলে? ওয়াও, এই রিংগুলো কি আমার জন্য? চলো এগুলো পরে নাও। এবার তুমি জোরে দৌড়াবে। আমার সত্যি এগুলো পছন্দ হয়েছে। হ্যাঁ, এবার এগুলো পরে দৌড়ানোর চেষ্টা করো। চলো সোনা, তুমি পারবে। ঠিক আছে। ট্রুম ট্রিক, তুমি খুব ভালো করলে। তোমরা কি এটা দেখলে? তুমি খুব ভালো করলে। তোমাকে নিয়ে গর্ব হচ্ছে।